হায়দারপুর এলাকায় রুটির মধ্যে পোড়া বিড়ি, দোকানদারকে মারধর ও দোকান ভাঙচুর। বাদুড়িয়ার হায়দারপুর এলাকার ঘটনা। বাদুড়িয়ার হায়দারপুর এলাকার শেখ মাসুদ নামে এক ব্যক্তির চায়ের দোকানে শুক্রবার সকাল সাড়ে আটটার সময় চা ও রুটি খেতে আসা আজানুর মণ্ডল নামে এক যুবক চা খেতে খেতে রুটিতে কামড় দিতেই রুটির মধ্যে সে দেখতে পায় একটি পোড়া বেড়ে। আজানুর এই পোড়া বেড়ের দোকান মালিক শেখ মাসুদ সহ অন্যান্য খরিদ্দার এবং সাধারণ মানুষকে দেখায়। অন্যান্য খরিদ্দার এবং এলাকার মানুষ রেগে গিয়ে দোকানদারকে মারধর করে এবং দোকান ভাঙচুর করে বলে অভিযোগ। যদিও দোকানের মালিক শেখ মাসুদ জানায়, তার দোকানে রুটি একজন ডেলিভারি দিয়ে যায়, রুটির মধ্যে কি আছে তিনি কি করে বাইরে থেকে বুঝবেন।
সকালবেলা মূলত কী হয়েছে?
সকালবেলা আমরা এই চায়ের দোকানে চা খেতে আসি। চা খেতে আসলে একটা রুটি নিয়েছি, চা নিয়েছি। রুটি ছিঁড়ে যেই গালে দিয়েছি, দেখি তার ভেতরে বিড়ি আছে। রুটিটা দেখান দোকানদারে দেখালাম, দেখানো দেখানোর পরে পাবলিক উত্তেজনা হয়ে দোকানদারে ভাঙচুর করে। এখানে ভালো ঝামেলা হয়, দোকানদারে মারধর করেছে। আমরা বেকারি যখন গিয়েছি, বেকারি অস্বীকার যাচ্ছে, বলছে আমার দোকান থেকে রুটি লয়ে নিয়ে নিকো।
হুম, আ, ব- কি বিড়ি ছিল সেটা?
মানুষের বিড়ি, খাওয়া বিড়ি,
না, খাওয়া বিড়ি ছিল।
হ্যাঁ খাওয়া বিড়ি ছিল, অর্ধেকটা খাওয়া। এখন বিড়িটা ভিতরে দেখা যায়, আমি এই যে বিড়িটা আছে, আমি এই দিকে রেখে দিয়েছি বিড়িটা। এই যে বিড়িটা এখন খাওয়া বিড়ি ওই বিড়ির ভেতরেই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আপনার দাবিটা কি?
আমরা দাবি এটাই যেন এইরকম কোনো বেকারি যেন না চলে, বেকারিগুলো বন্ধ হয়ে যাক। এরকম বেকারি আর দরকার নেই। পরিষ্কার পরিচ্ছন্নভাবে রুটি তৈরি করতে পারে সেগুলো বেকারি চলুক, নাহলে বাকিটা বন্ধ করে দিক। ফুড দপ্তর টোটালি এসে বন্ধ করে দিক, সিল করে দিয়ে যাক।
আপনার নাম?
আমার নাম আজানুর গাইন,
হুম, স্থানীয় বাসিন্দা।
আমি স্থানীয় বাসিন্দা।
বলুন তো।
সকালবেলা আমার এখানে হয়েছে, সকালবেলা চা খাতে এসে আমার এখানে এই রুটি ফুটি বিক্রি হয়। আমি গোল রুটি লেসে লে লোবার পরে ওরা দু কামড় খাবার পরে ওর ভেতর থেকে বিড়ির গুঁড়া বেরোয়। ওরা ওই তাই তাই করলে আমার দোকানে খুব ঝামেলা। আমি রুটিওয়ালার খবর দিই, রুটিওয়ালার খবর দিলে রুটিওয়ালা আসে, আসলে বলে যে ঠিক আছে আমি দোকানে যাচ্ছি। দোকানে গিয়ে কথাবার্তা বলতেছি। এখন দোকানদার অস্বীকার গেছে যে না আমার এখানকার রুটি না, ঠিক আছে। আর সে বলছে না তোমার এখানকার রুটি। আমার দোকানটায় খুব একটু ঝামেলা ফামেলা হয়েছে। এখন আমার এই দোকানটা একদম টোটাল বেচা কেনা বন্ধ।
আচ্ছা।
আমার ভাড়ার দোকান, গরিব মানুষ, আমি টুকটাক করে চালাই।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আহ, কি কি ভাঙচুর হয়েছে?
ওই বয়ম টয়েম দুটো একটা ভেঙেছে।
আচ্ছা আচ্ছা। আহ, এ, কার কাছ থেকে আপনি ইয়ে খাবারটা কার কাছ থেকে নিয়ে নিতেন আর কি?
খাবারটা লেই আমি হচ্ছে ওই আট ঘরে একটা ছেলের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন আপনার দাবি কি?
আমার দাবি বলতে আমার এই ক্ষতিপূরণগুলো দিলেই মিটে যাবে। আমি আর কি দাবি দাবা করবো তারপর তাদের কাছে আর বেশি। আর আমার গরিব মানুষ, আমার এই দোকানটা এখন এই রুটি ফুটি নিয়ে একটু বেচা কেনা করি, ওইটা আবার অচল হয়ে যাবে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শেখ মাসুদ।